এর প্রশ্ন হতে পারে আলাদিন ফোরের নায়িকাকে। এখন এখানে অভিনীত কৌর থাকবে নাকি আশিস সিং থাকবে? আর এখানে যে সিদ্ধার্থ নিগমই নায়ক থাকবে এটাতে কোনো ই নাই আর কি, কোনো সমস্যা নাই, এখানে হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধার্থ নিগম থাকবে। এখানে অভিনীত কৌর থাকবে নাকি আশিস সিং থাকবে? আমার মনে হয় অভিনীত কৌরই এইবার থাকতে পারে, কারণ যখন আলাদিন ফোর থেকে অভিনীত কৌর চলে যায়, আশিস সিং আসে, তখন মানুষ এটাকে পছন্দ করা এবং দেখানো কম হয়ে যায় এবং মানুষের মধ্যে একটা ই বলে যে তাদের মধ্যে একটা খারাপ লাগা কাজ করে যে হ্যাঁ এটা কি হলো, আমরা তো এটা চাই, আমরা অভিনীত কৌরকে চেয়েছি, আমরা আশিস সিংকে চাইনি। অভিনীত কৌর কথা বলে আগের ইয়াসমিন কই, এই সে কমেন্টে আপনারা চেক করবেন, আমরা আগের ইয়াসমিনকে চাই, আগের ইয়াসমিন চাই, অভিনীত কৌরকে চাই। দেখেন এখানে আশিস সিংও আসতে পারে অথবা অভিনীত কৌর আসতে পারে, বুঝেছেন? অথবা দুজনকেই এমন ভাবে নিয়ে আনা হলো যে কাহিনীটাই ওটার থেকে ওইটার থেকে পাল্টে নতুন এক স্টোরি নিয়ে দুজনকেই নায়িকা দেওয়া হলো এবং সিদ্ধার্থ নিগমকে অর্থাৎ আলাদিনকে ডাবল রোল দেওয়া হলো, তাহলে হলেও হতে পারে। তো নিয়ে আসলে এখন তো একজনকেই নিয়ে আসতে হবে, দুজনকে নিয়ে আনা এখন সম্ভব নয়। তাই হয়তো বেশিরভাগ মনে হয় অভিনীত কৌর বা আশিস সিং দুজনই থাকতে পারে অথবা অন্য কেউ থাকতে পারে, নতুন কেউ থাকতে পারে, কিন্তু সিদ্ধার্থ নিগম এখানে থাকবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা সংশয়ের কিছু নাই, সিদ্ধার্থ নিগম এখানে থাকবেই। তো এখন দেখা যাক, আমরা ফোর আসুক, আলাদিন ফোর আসুক, তারপরে বুঝবো এখানে নায়িকা কে বা নতুন কাস্ট হচ্ছে কিনা বা অন্য কেউ এখানে থাকছে কিনা, এগুলো আমাদেরকে সময় বলে দেবে। তো আজকের ভিডিও আমি আর লং টাইম করবো না, আজকে ভিডিওটা মনে হয় অন্যান্য ভিডিও থেকে লম্বা হয়ে গেছে, আপনারা চান আমার ভিডিওটা হয়তো একটু বড় করতে, একটু লম্বা করতে, তো আমি চেষ্টা করছি অনেক বড় করার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।